ঠিক করলে আমি ঠান্ডা হয়ে যাবে।
থাকুন তো, সব গুলিয়ে যাবেন।
এই যে একটা। হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasree time story. তো সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করি। তো বন্ধুরা সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন ছেলের জন্য একটু খিচুড়ি বসিয়েছি, তো ওই জন্য ওটা সিটি পড়ছে প্রেশার কুকারে। তো আর এই যে সকাল থেকে ইলেকট্রিক নেই, প্রচণ্ড গরম। আর এই যে ছেলে এখানে ঘুমাচ্ছে, ওই ছোট ফ্যানটা চালিয়ে দিয়েছি, তো এখানে ঘুমাচ্ছে। হাজব্যান্ড তো গরম প্রচণ্ড, ওই জন্য গিয়ে ওই যে পাশের ঘরে গিয়ে শুয়ে পড়েছে জানালা খুলে। বারান্দায় প্রচণ্ড রোদ ঢুকছে, তো পর্দাগুলো ফেলে দিই, না হলে একদম টেকা যাচ্ছে না বাইরে। রোদটা কেমন দিচ্ছে, গ্রীষ্মকালের থেকেও বেশি টেম্পারেচার রোদের। হ্যাঁ, মানুষের জব্দ হচ্ছে বাবা। যে গরমের জ্বালায় সব পর্দাগুলো ফেলে দেওয়া হয়েছে। আর এই যে এখানে গতকাল কচু শাক কেটে নিয়ে এসেছিলো শাশুড়ি মা, তো এগুলো আজকের হবে কচুর শাক। আর এই যে পেঁপে পেড়ে নিয়ে এসেছে, পেঁপেগুলো সব পেকে গেছে, মানে ডাঁশা হয়ে গেছে। আর এই যে আছে এখানে আমড়া, আমড়াও গতকাল নিয়ে এসছে সন্ধ্যাবেলা। তো এই আমড়া আজকে চিংড়ি দিয়ে টক হবে, গরমের সময় খুব ভালো লাগবে। তো বন্ধুরা আবার পরে ফিরে আসছি, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা সকালবেলা রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো এখন মাথায় মাখছি একটু তেল। এই তেলটা এই কয়েকদিন আগে বানিয়েছি বাড়িতে, তো তেলটা বানানোর রেসিপি আপনাদের পরে শেয়ার করব, দেখে নেবেন। তো তেলটাকে মাখি আগে, ছেলে আর হাজব্যান্ড আগে ফার্স্ট একবার করে ওদের মাখা হয়ে গেছে, তো আমি আজকের মাখছি। মেখে নিয়ে তারপরে কিছুক্ষণ পরে স্নান করব। তো ইলেকট্রিক এখনও আসেনি, জলও কম আছে, তো স্নান করতে গেলে অনেকটা জল লাগবে, তো ওই জন্য আজকে দেরিতে স্নান করব। তেলটা এখন মেখে নিচ্ছি, কিছুক্ষণ পরে তারপরে স্নান করব। তো চুলের গোড়ায় দেওয়া হয়ে গেছে, ভালো করে দিয়ে নিয়েছি, দেখতে পেলেন। তো এবারে দেবো একটু চুলের ওই যে ডগার দিকে ভালো করে দিয়ে নেব তেলটা। গতকাল মাখবো বলে তারপরে ভাবলাম যে আবার রাতে মেখে থাকলে যদি ঠান্ডা লেগে যায়, ওই জন্য মাখিনি। তো এখন ভালো করে তেলটা চুলে মাখিয়ে মেখে নিই, তারপরে শ্যাম্পু করে ধুয়ে দেবো।
না,
চারটের সময় হয়তো ঠাকুর থাকবো, পাঁচটার সময় তুমি
ওর মাথা গরম হয়ে গেছে। এ তোর মাথা গরম হয়ে গেছে,
হুম পাঁচটা বললাম তো, পাঁচটা।
মাথা গরম হয়ে যাচ্ছে।
ঠাকুর সব গুলিয়ে যাবে। ঠাকুর পুকুরে আমি প্রথমে চাঁদনি চক যাবো, ওখান থেকে ঘুরে ঠাকুর পুকুরে যাবো।
বাবা
তুমি পাঁচটার সময় ঠাকুর পুকুরে তোমার সাইডে থাকো, আমি চলে যাবো। না, আমার অন্যান্য কাজ আছে আর। হুম।
আস্তে, কি লাগলো? হাজব্যান্ড অফিস বেরিয়ে গেল খেয়ে, আর আমি যাচ্ছি এখন স্নান করতে। সকালবেলায় যে তেল মেখেছিলাম, তো একটু শ্যাম্পু করবো। আর প্রচণ্ড রোদের চেহারাটা দেখেছেন তো, একদম মানে টেকা যাচ্ছে না। আর ইলেকট্রিক ছিল না সকাল থেকে, এইমাত্র ইলেকট্রিক আসলো। জলও ছিল না পাম্পে, পাম্পটা চালানো হয়েছে, ওই জন্য একটু দেরি করে স্নান করছি, নাহলে অনেকক্ষণ স্নান করা হয়ে যেত এত গরমে। আর ছেলে এই যে শাশুড়ির কাছে খেলা করছে, তো ও একটু ওখানে থাক, আমি স্নানটা করে আসি। ওই যে খেলা করছে দেখুন। আমি কোথাও যাচ্ছি না বাবু, আমি স্নান করতে যাচ্ছি, তুমি একটু থাকো এখানে।
ভাঙা ভাঙা গাড়িটা কোথায় যাবে গো?
এ বাবা, আমি কোথাও যাচ্ছি না, স্নান করতে যাচ্ছি, স্নান করে চলে আসবো।
আমার সোনা সেই কি বড় মাল ধরে সেই ওদের।
হ্যাঁ আচ্ছা যাবো।
দুটো গাছে দুটো পেয়ারা পারবো, গাছে দুটো পেয়ারা পারবো।
তো বন্ধুরা স্নান করে আসলাম, একদম মনের সুখে ঠান্ডা জলে পাম্প চালিয়ে স্নান করেছি। এত গরম পড়েছে, অনেকটা সময় ধরে আজকে স্নান করলাম।
গরম হয়েছে, গরম হয়েছে,
তো স্নান করে আমি আসতে না আসতে ছেলে এই যে চলে এসেছে ঠাকুমার কাছ থেকে আমার কাছে।
গরম কি গরম, পা পুড়ে যাবে।
হুম হ্যাঁ, পা পুড়ে যাচ্ছে,
কি গরম, আমার পা পুড়ে ছেঁকা লাগবে।
ছ্যাঁকা লাগছে। কেন ছ্যাঁকা লাগবে?
বাইরে গেলে গরম লাগবে, ছেঁকা লাগবে।
তো এখন ছেলের আবদার পেয়ারা পেড়ে দিতে হবে গাছ থেকে।
এটা কি?
তো বলি যাচ্ছি দাঁড়া,
আমি আমি ভেন্ডি মাখবো, ভেন্ডি মাখবো, ভেন্ডি মাখবো।
স্নান করে একটু রেডি হয়ে নি তারপরে যাচ্ছি।
শোনা একটু সরো, গরমে একদম বেহাল অবস্থা, নাজেহাল হয়ে যাচ্ছে মানুষজন। আমরা ঘরে এই অবস্থা, আর তাহলে যারা কাজে যাচ্ছে বাইরে তাদের অবস্থা কি হচ্ছে বলুন তো? এই রোদে তো হাজব্যান্ড বেরিয়েছে, প্রচণ্ড রোদ, মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এত গরম পড়েনি, এখন যে হারে গরম পড়ছে। এই আজকে তো প্রচণ্ড পরিমাণে, এর আগে দু তিন দিন থেকে এটা হচ্ছে। সরে যাও,
বাবা কোথায় যাচ্ছে?
পাপা অফিসে চলে গেছে। তো চলুন ছেলের জন্য একটু পেয়ারা পেড়ে দিই, পেয়ারা খাবে বলছে। আগে গাছে আছে কি দেখি, বাবা রে।
আবে
শোনা তুমি আসবে? প্রচণ্ড রোদ, তাদের তাড়াতাড়ি পালিয়ে আয়, গাছের ছাওয়ায় চলে যাই।
দাদা আবার কোথায় যাচ্ছে?
এই গাছের পাতাগুলো ছিল কি সুন্দর, কেটে সব ফেলে দিয়েছে।
কোথায়
এই গাছের শশা গাছের পাতাগুলো,
কোথায়
দাঁড়াও এখানে দেখি কোথায় পেয়ারা।
কোথায়? ও এইগুলো দেখেন,
হ্যাঁ ব্ল্যাক অ্যান্ট। তো
দুটো ফুল আছে,
এই যে একটা,
একটা বড় পেয়ারা আছে, সাদা পেয়ারা, সাদা পেয়ারা ওখানে আছে।
এটা কিন্তু এখনো বড় হবে, এই একটাই থাক। শোনা ওই যে ওটা পিঁপড়ে মনে হচ্ছে ফুটো করে দিয়েছে, দেখি পারি। ধর এই নে, এটা ধর, এটা ধর, দাঁড়া ওখানে দাঁড়া চুপ করে, লাঠি নিয়ে আসি।
কোথায়
ওই যে লাঠি নিয়ে আস, নাহলে পারতে পারবো না।
কোথায় আছে?
হ্যাঁ এ ফেলে দিয়েছো কেন?
কোথায়?
লেগে যাবে।
পড়েছে, দেখি কোথায় পড়লো, দাঁড়া। এই দুটো পেরেছি, তো এখন ছোট ছোট আছে, বড় সব প্রায় পেরে খাওয়া হয়ে গেছে। তো এই দুটো ছিল, এই দুটো পেরে নিয়েছি। তো চলুন এবারে যাই, কেটে দেবো ওকে। ও তো গরমে বাড়িতে ঘরের মধ্যে চলে গেছে, এই যে দাঁড়িয়ে আছে বাবু, ওই যে। তো কোলে বসে পেয়ারা খাবে, গরমের সময় ভালো লাগে এইসব। এটাতে কাঠ পিঁপড়ে বসেছিল, তো তুই না তোকে বলেছি নিতে, তুই নে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। টাটা।